সরাসরি সম্প্রচার করছি আমি মাহবুবুর রহমান শান্ত, দৈনিক আজকের বাংলার ফেসবুক পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেক বোতল তেল কিন্তু এখানে চোরাইভাবে এবং অবৈধভাবে রেখে দিয়েছে এবং যে মালিক কর্তৃপক্ষ রয়েছে তিনি কিন্তু আজ নেই এবং সেনাবাহিনীর তৎপর অভিযানে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে অবৈধ যে তেলের যে কারবার চলছিল, এটি কিন্তু সেনাবাহিনী আওতায় এনেছে এবং প্রশাসন, পুলিশ প্রশাসনও কিন্তু এখানে তৎপর ভূমিকা পালন করছে। আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি আমি মাহবুবুর রহমান শান্ত, দৈনিক আজকের বাংলা ফেসবুক পেজ থেকে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে অনেক বোতল তেল কিন্তু এখানে রয়েছে এবং সেনাবাহিনী কিন্তু তৎপর ভূমিকা পালন করছে। আমরা এখন ইতিমধ্যে অবস্থান করছি যাত্রাবাড়ির কোনাপাড়ায় মমিনবাগ চৌরাস্তা এলাকায় এবং সবচেয়ে সহজভাবে বলতে গেলে সালাউদ্দিন স্কুলের ঠিক বিপরীত পাশেই কিন্তু এই তেলের যে গোডাউনগুলো সেনাবাহিনীর হাতে কিন্তু জব্দ করা হয়েছে। আমরা এখন পর্যন্ত এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি এবং অনেক তেল কিন্তু এখানে মজুত করা হয়েছে এবং সেনাবাহিনী কিন্তু তৎপর ভূমিকা পালন করে কিন্তু এটি রেখে দিয়েছে। ধন্যবাদ সকলকে। দৈনিক আজকের বাংলা ফেসবুক পেজের সাথেই থাকবেন।
দৈনিক আজকের বাংলা .নেট।